তো বন্ধুরা, এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গবাসী সহ বাংলাদেশবাসীর জন্য দারুণ একটা সুখবর যে এই মুহূর্তে ভয়ানক তাপপ্রবাহের হাত থেকে অবশেষে মুক্তি পেতে চলেছে দুই বঙ্গবাসী, যেখানে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বাংলার একাধিক জেলার ক্ষেত্রে রয়েছে। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বর্ধমান, নদিয়ার আশেপাশের দিকে প্রায় 57 মিলিমিটারের কাছাকাছি ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই শক্তিশালী নিম্নচাপের জেরে তৈরি হতে চলেছে, যার ফলে কিন্তু এই যে ভয়ানক তাপপ্রবাহ, সেই তাপপ্রবাহের হাত থেকে অবশেষে মুক্তি পাবে। তো এই বৃষ্টিপাত ঠিক কোন দিনকে কোন সময়ে হতে চলেছে তাই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে লেটেস্ট আপডেটের মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব এবং এটাও জানানোর চেষ্টা করব যে আগামীকালকের দিনের ক্ষেত্রে পরিস্থিতি কীরকম হতে পারে, আগামীকালকের দিনের ক্ষেত্রে কি বৃষ্টিপাতের সম্ভাবনা দুই বাংলার মধ্যে কোথাও কি রয়েছে, যদি থেকে থাকে তাহলে কোথায় থাকবে, সম্পূর্ণ গোটা বিষয়টা জানতে হলে অবশ্যই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত যদি আপনি সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব, একেবারে চলে আসবো এবারে আবহাওয়ার র্যাডারে। তো দেখুন, আবহাওয়ার র্যাডারে কিন্তু আপনারা বৃষ্টিপাত এই মুহূর্তে দেখতে পাবেন না। বাংলাদেশের ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে, যেখানে বিশ্বরামপুরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এই জায়গাগুলোর ক্ষেত্রে ছটাক বাজার লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। কিন্তু তাছাড়া এই মুহূর্তে কিন্তু বন্ধুরা পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাত নেই, পশ্চিমবঙ্গের দিকে ভয়ঙ্কর তাপপ্রবাহ চলছে। তবে অন্যদিকে আমরা একেবারে সরাসরি চলে আসবো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো যে ঠিক কোন দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন বন্ধুরা, মে মাসের প্রথম দিন থেকে ধীরে ধীরে কিন্তু আবহাওয়ার পরিবর্তন শুরু হয়ে যাবে। মে মাস থেকে কিন্তু অল্প স্বল্প বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ধীরে ধীরে শুরু হয়ে যাবে, যেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অল্প স্বল্প মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে বারংবার ভারী বৃষ্টিপাত দেখা যাবে। দেখুন, আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, চলে আসলাম শুক্রবার 3 তারিখের দিনকে এবং শুক্রবার 3 তারিখের দিনকে বাংলাদেশের ঢাকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং ধীরে ধীরে যদি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিই চলে আসবো শনিবার 4 তারিখের দিনকে। শনিবার 4 তারিখের দিনকে ক্ষেত্রে পশ্চিম বাংলার দক্ষিণ বাংলা, কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে। আর রবিবার 5 তারিখের দিনকে চলে আসলাম। দেখুন, রবিবার 5 তারিখের দিনকে ক্ষেত্রেও কিন্তু অল্প স্বল্প মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে মূল যে বিষয়টা শুরু হবে সেটা শুরু হবে সোমবার 6 তারিখের দিনকে। তো দেখুন, আমরা সোমবার 6 তারিখের দিনকে চলে আসলাম এবং সোমবার 6 তারিখের দিনকে যখনই ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দেবো তখন কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে পশ্চিম বাংলা থেকে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দেখুন, আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে বাংলাদেশের ঢাকা লাগোয়া এলাকা থেকে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত পশ্চিম বাংলার দিকে কিন্তু ধেয়ে আসবে, যেখানে পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর, দোহার, ঢাকা, মুন্সিগঞ্জ, শিবসার, মুকসুদপুর এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, মাদুরাইপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, হাজীগঞ্জের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলমডাঙ্গা দিকগুলোর ক্ষেত্রে, মেহেরপুর, করিমপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, দমকল দিকগুলোর ক্ষেত্রে, বহরমপুর, বেলডাঙ্গা এলাকাগুলোর ক্ষেত্রে, এগুলো সবই পশ্চিমবঙ্গের এলাকা। আজিমগঞ্জ, রামপুরহাট এগুলো এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলো সমেত কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চলে আসবো 5টা থেকে ধীরে ধীরে 6টা নাগাদ। দেখুন বন্ধুরা, 5টা থেকে 6টার মধ্যে আসলে আপনারা দেখতে পাবেন যে বর্ধমান, পান্ডুয়া, এছাড়াও মাদুরাইপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে এবং চাকদা, রানাঘাটের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে মারাত্মক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগর, বগুড়ার দিকগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত হবে। পান্ডুয়ার দিকগুলোর ক্ষেত্রে প্রচন্ড আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দাসগাড়া এলাকাগুলোর ক্ষেত্রে জগবল্লভপুর, এছাড়া কিন্তু সিঙ্গুরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, ব্যারাকপুরে, পানিহাটি এবং জগবল্লভপুর, আমতার দিকগুলোর ক্ষেত্রে, খানাকুল লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, বজবজ এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আপনারা এই যে তাপপ্রবাহটা সহ্য করছেন, এই তাপপ্রবাহ কিন্তু খুব বেশি দিন থাকবে না। মে মাস পড়ার সাথে সাথে মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু গোটা পশ্চিমবঙ্গে কিন্তু তাপমাত্রা অনেকটাই ড্রপ হয়ে যাবে। যেখানে তাপমাত্রা 45 ডিগ্রি 46 ডিগ্রি কাছাকাছি চলে যাচ্ছে, সেই তাপমাত্রায় কিন্তু বন্ধুরা 38 ডিগ্রি 37 ডিগ্রি কাছাকাছি চলে আসবে। মানে বড়সড় তাপমাত্রার একটা ড্রপ লক্ষ্য করা যাবে। এবং এই মুহূর্তে আমরা বৃষ্টিপাতের ব্যাপারে বেশ ভালো মতন ভাবে দেখতে পেলাম। যদি আমরা বৃষ্টিপাতের পরিমাণ মোটে যাই পরবর্তী 10টা দিনে, তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে জিএফএস বা গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম মডেল। যদি আমরা ECMWF মডেলে যাই, তো ECMWF মডেলের ক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাত অল্প স্বল্প লক্ষ্য করা যাবে। ECMWF মডেলের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের গা ঘেঁষে এই যে সমস্ত এলাকা রয়েছে, যেমন ডোমকল, করিমপুর, এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। যেখানে রাজশাহী, পুঠিয়া এই এলাকাগুলোর ক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু তুমুল আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে গোটা বাংলাদেশ জুড়ে যেখানে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ওভারঅল ধীরে ধীরে তাপমাত্রা কমবে। তবে এই মুহূর্তে যদি আমরা কারেন্ট সিচুয়েশনের কথা বলি, তো চলে আসবো আমরা ঠিক বর্তমান সিচুয়েশনে এবং দেখে নেবো যে আগামী কালকের দিনের ক্ষেত্রে কত ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে যেতে পারে। তো দেখুন, আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ট্র্যাকটাকে চালিয়ে দেওয়ার সাথে সাথেই ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দেবে এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা বাড়বে। যদি আমরা চলে আসি, দেখুন 10টা, 11টা, 12টা নাগাদ চলে আসলাম এবং তারপরে একটা, তো একটা নাগাদ সব থেকে বেশি তাপমাত্রা থাকে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়ার দিকে 41 ডিগ্রি, রঘুনাথপুরে 42 ডিগ্রি, আসানসোলে 42 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। দেখুন এখানটায় 42 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। বর্ধমানের দিকেও 42 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। আরামবাগের দিকগুলোর ক্ষেত্রে মোটামুটি 42 ডিগ্রি, কলকাতার ক্ষেত্রে 41 ডিগ্রি, কোলাঘাটের দিকে 42 ডিগ্রি, খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে 43 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। তো কালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু ভয়ঙ্কর গরম পড়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা সোমবারের দিনকে যাই, তো দেখুন আমরা চলে আসলাম সোমবারের দিনকে ক্ষেত্রে, এবং সোমবার এর ক্ষেত্রে চলে আসবো একটা নাগাদ। একটা নাগাদ যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে পুরুলিয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে 42 ডিগ্রি 43 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা তো চলেই গেছে। পুরুলিয়াতে খড়গপুর এলাকাগুলোর ক্ষেত্রে 44 ডিগ্রির কাছাকাছি কিন্তু তাপমাত্রা চলে যাচ্ছে। তো সোমবার দিনের ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর গরম পড়বে। এবং মঙ্গলবার, তো মঙ্গলবার দিনের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা আপনারা 45 ডিগ্রি দেখতে পাবেন। দেখুন এখানটায়, এখানে আমরা কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে 45 ডিগ্রি, গড়ে 45 ডিগ্রি তাপমাত্রা থাকবে। পাঁশকুড়া, এছাড়া বালিচক, পিংলা, বেলি, খড়গপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু 45 ডিগ্রি কাছাকাছি গড় তাপমাত্রা থাকবে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে মারাত্মক গরম পড়ার সম্ভাবনা রয়েছে। পরিস্থিতি কিন্তু অত্যন্ত বেশি ভয়ঙ্কর যাকে বলে। 45 ডিগ্রি তাপমাত্রা আমরা আগের দিনকেও দেখতে পেয়েছি এবং আজকের দিনকে ক্ষেত্রেও দেখতে পাচ্ছি। মানে আবহাওয়ার কিন্তু বড়সড় রূপ বদল হয়নি এই জায়গাটার ক্ষেত্রে, কিন্তু আবহাওয়ার বড়সড় রূপ বদল হয়নি। এবং যদি আমরা বুধবার দিনকে আসি, বুধবার পয়লা তারিখের দিনকে যদি আসি, তাহলে দেখতে পাবেন যে তাপমাত্রা 1 ডিগ্রি কমে গিয়ে 44 ডিগ্রি তাপমাত্রা হলো। এবার চলে যাবো বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা আমরা দেখছি শুধুমাত্র। তো দেখুন বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে আরো 1 ডিগ্রি তাপমাত্রা কমে গিয়ে হয়ে গেল কত ডিগ্রি, 43 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা হয়ে গেল। শুক্রবার দিনকে যদি আমরা দুপুরবেলা 1টা নাগাদ আসি, দেখুন শুক্রবার দিনের ক্ষেত্রে 40 ডিগ্রি, এক ধাক্কায় 3 ডিগ্রি তাপমাত্রার পারদ পতন হয়ে গেল। শনিবার দিনকে যদি আমরা আসি, তো দেখুন শনিবারের দিনকে ক্ষেত্রে কিন্তু মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি যে 39 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা হয়ে গেছে। তো ধীরে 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 তাপমাত্রার পারদ পতন কমতে আরম্ভ করে দিয়েছে। এটাই কিন্তু বন্ধুরা হতে চলেছে, যেটা কিন্তু পশ্চিমবঙ্গবাসী এবং বাংলাদেশবাসীর জন্য অনেকটাই সুখবর। মঙ্গলবার পর্যন্ত কিন্তু আপনাদেরকে প্রচন্ড ভয়ঙ্কর গরম সহ্য করতে হবে, কিন্তু তারপরে ধীরে ধীরে মঙ্গলবার পর বুধ, বৃহস্পতি, শুক্র, শনির পর পরবর্তী সপ্তাহে কিন্তু অনেকটাই মনোরমদায়ক আবহাওয়া থাকবে। মানে এই মুহূর্তে আপনারা যে তাপপ্রবাহটা সহ্য করছেন তার তুলনায় কিন্তু অনেকটাই ভালো ওয়েদার থাকবে। এবং এই মুহূর্তে তাপমাত্রা নিরখে যাকে বলে বাংলা একেবারে রেকর্ড করতে আরম্ভ করে দিচ্ছে এবং সেই সমস্ত রেকর্ড ভেঙে যাবে মঙ্গলবারের দিনকে ক্ষেত্রে, যেখানে বাংলার ক্ষেত্রে কিন্তু 45 ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাবে, যেটা কিন্তু পশ্চিমবঙ্গের আর কোথাও, পশ্চিমবঙ্গ না ভারতবর্ষের আর কোথাও কিন্তু 45 ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে না। হ্যাঁ, কিছুটা আরো একটু তাপমাত্রা বেশি একটুখানি এই এলাকাগুলোর ক্ষেত্রে, মানে দেখুন এখানটায় বিনতির আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে 46 ডিগ্রি তাপমাত্রা, মানে ভুবনেশ্বর টপ করবে। ভুবনেশ্বর তাপমাত্রার দিক দিয়ে ভয়ঙ্কর গরমের নিরখে কিন্তু সব থেকে বেশি তাপমাত্রা হতে পারে।
তো ওভারঅল আমরা এইটুকুই কিন্তু আপডেট দিতে পারছি। বৃষ্টিপাতের ব্যাপারে আমি আপনাদেরকে সম্পূর্ণ যা বিস্তারিত আমরা আপডেট পেয়েছি সম্পূর্ণ ব্যাপারটাই কিন্তু জানিয়ে দিয়েছি। এবং যত সময় এগোতে থাকবে বৃষ্টিপাত এমনটা হবে না যে দু একদিন বৃষ্টিপাত হয়ে গেল তারপরে আবারও গরম পড়তে আরম্ভ করে দিল। মিনিমাম কিন্তু এক সপ্তাহ ঠান্ডা একটু ভাব কিন্তু থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা প্রপার পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হতে চলেছে, যেটা পশ্চিমবঙ্গের মানুষদের জন্য অনেকটাই ভালো সুখবর। এবার আমরা একবার দেখে নেবো এক ঝলকে যে আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট কি জানাচ্ছে। তো এই মুহূর্তে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টটা পেয়ে গেছি এবং এই আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট এই মুহূর্তে কিন্তু বন্ধুরা সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু ড্রাই ওয়েদারের একখানা বার্তা দিয়েছে। কিন্তু মেন সতর্কবার্তা যদি দেখি তো সেখানে কিন্তু হলুদ সতর্কবার্তা, কমলা সতর্কবার্তা ছড়াছড়ি যাকে বলে। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু সমস্ত জেলার ক্ষেত্রে সতর্কবার্তা রয়েছে, যেখানে মোটামুটি 7টা জেলার ক্ষেত্রে লাল সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং বাদবাকি যে সমস্ত জেলা রয়েছে সেখানে কিন্তু কমলা সতর্কবার্তা জারি করা হয়ে গিয়েছে। এবং আগামী পরবর্তী দুটো দিনে কিন্তু তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা বাড়বে, মানে তাপমাত্রার আবারও একটা নতুন রেকর্ড হতে চলেছে। তো পরিস্থিতি কিন্তু এরকমই হতে চলেছে। আলিপুর আবহাওয়া দপ্তর পরবর্তী 6টা দিনের যে লেটেস্ট আপডেট দিয়েছে তাতে করে কিন্তু বন্ধুরা এটাই বলেছে। তবে যদি আমরা এখানে কিন্তু অনেক দিনের লেটেস্ট আপডেট দেওয়া রয়েছে, এখানে প্রায় 3 তারিখ 3রা মে পর্যন্ত আবহাওয়ার আপডেট দিয়েছে, কিন্তু বৃষ্টিপাতের ব্যাপারে কিছু বলেনি এই জায়গাটায়। আশা করছি বৃষ্টিপাতের ব্যাপারে আলিপুর আবহাওয়া দপ্তর বলতে আরম্ভ করে দেবে। কিন্তু সতর্কবার্তা কিন্তু 5টা দিনে যে সতর্কবার্তা দেওয়া রয়েছে সেটা কিন্তু হলুদ সতর্কবার্তা, কমলা সতর্কবার্তা এবং লাল সতর্কবার্তা ছড়াছড়ি রয়েছে। তো পরিস্থিতি এরকমই হতে চলেছে। কেমন লাগলো আপনার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।